যখনই বড় বড় কথা বলেন মা শিশুর মৃত্যুর হার কারা কমিয়েছে, তারা তখন ICDS, আশা, পৌর স্বাস্থ্যকর্মী তাদের কথাই বলেন, কিন্তু তাদের কথাটা ভাবলেন না। তাই
কেন্দ্র এবং রাজ্য সরকারকে আমাদের পিতামাতা মনে করি, সেখানে তারা কেউই আমাদেরকে দেখলেন না। সেই জায়গা থেকে আমরা তাদের দোরগোড়ায় পৌঁছে আমরা তাদের কানের কাছে গিয়ে তাদেরকে জানাতে চাই যে আমরা আশাকর্মী, ICDS কর্মী, পৌর স্বাস্থ্যকর্মী বলেও কেউ আছে।
কারোর একটু অনারিয়াম বাড়ায়নি। আমরা চেয়েছিলাম আমাদের এই বাজেটে আমাদের কিছু অনারিয়াম নিশ্চয়ই বাড়বে। আমরা সরকারি স্বীকৃতি চেয়েছি, কিন্তু সরকার সরকারি স্বীকৃতি না দিয়েও কিছু অনারিয়াম বাড়াতে পারতেন। কিন্তু আমরা সমস্ত রাজ্য সরকারের কাজ করি, রাজ্য সরকারও কিছু করলেন না, কেন্দ্র সরকারও কিছু করলেন না। তাই আজকের আমরা এই বিক্ষোভ দেখাচ্ছি, এই বিক্ষোভে আমরা সামিল হয়েছি। আমরা আজকের এই মানে বিক্ষোভে আমরা সবাই লড়াই আন্দোলন করে যাতে এই এখনও বিধানসভা চলছে, আমাদের যাতে কিছু হয় সেই আশায় আমরা কিন্তু আছি। তাই আজকের আমাদের এই জমায়েত, আমরা সরকারি স্বীকৃতি চাই, পিএফ, পেনশন, গ্র্যাচুইটি, সঙ্গে সঙ্গে আমাদের এন্ড্রয়েড ফোন দেওয়া হয় না, কিন্তু সরকার আমাদের এন্ড্রয়েড ফোন দিয়ে সমস্ত কাজ করে নেয়। আর যদি না করব বলি তখন আমাদেরকে বলা হয় শোকজ করা হবে। সমস্ত মা শিশুদের পুষ্টির দায়িত্ব আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের, কিন্তু সেখানে সরকার বরাদ্দ কমিয়েছে, তিন কোটি তিনশো তেইশ কোটি টাকা কমিয়েছে কেন্দ্রীয় সরকার, আর রাজ্য সরকার কিছুই করলেন না। যখনই বড় বড় কথা বলেন মা শিশুর মৃত্যুর হার কারা কমিয়েছে, তারা তখন ICDS, আশা, পৌর স্বাস্থ্যকর্মী তাদের কথাই বলেন, কিন্তু তাদের কথাটা ভাবলেন না। তাই আজকের আমাদের এই প্রতিবাদ, এই প্রতিবাদে আমরা নেমেছি।
আজকে আজকে কোনো দিয়ে কোথাও কোনো ডেপুটেশন আছে আপনাদের পক্ষ থেকে?
আমরা আজকে চাইছি ডেপুটেশন সেরকম করে দেব না, আমরা আজকের বিধানসভায় যাব, সেখানে আমরা প্রতিবাদ করব, তারপরে ভাববো এখন ডেপুটেশনের কথা।
শীতকালীন অধিবেশনে আমাদের রাজ্য এবং কেন্দ্রের বাজেট হয়ে গেছে, কোনো বাজেটেই আমাদের জন্য কিছু হয়নি। আমরা আমাদের কেন্দ্র এবং রাজ্য সরকারকে আমাদের পিতামাতা মনে করি, সেখানে তারা কেউই আমাদেরকে দেখলেন না। সেই জায়গা থেকে আমরা তাদের দোরগোড়ায় পৌঁছে আমরা তাদের কানের কাছে গিয়ে তাদেরকে জানাতে চাই যে আমরা আশাকর্মী, ICDS কর্মী, পৌরস্বাস্থ্যকর্মী বলেও কেউ আছে, তাদেরকেও তাদের এই মাত্র সাড়ে চার হাজার টাকা অনারিয়ামে আজকের দিনে একটা সংসার চলে না, এই কথাটা আমরা কিন্তু তাদেরকে জানাতে চাই এবং তারা যাতে আমাদের দিকটা একটু দেখেন তার জন্য আজকে আমরা বিধানসভা অভিযানে এসেছি। আমরা বিধানসভায় গিয়ে আজকে এখন যেহেতু অধিবেশন এখনও পর্যন্ত চলছে বিধানসভা অধিবেশন, আমরা বিধানসভার দিকেই যাচ্ছি।
হুম হুম আস্তে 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 ধরে দু মিনিট তিন মিনিট ধরে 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 ঘোরা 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 পুরো ওদিকটা দেখা, এটা সেন্টার করে করে ফের এদিকে দেখি। ব্যাস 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 ব্যাস, স্টপ কর, স্টপ কর।